Welcome back to my channel. আজকে আমি নিয়ে এসেছি পটল চিংড়ি। পটলের রেসিপি আমরা অনেকে অনেক রকমভাবেই বানাই, আর পটল চিংড়ির রেসিপিটা ভীষণই ভালো লাগে আমাদের খেতে, সেই জন্য আজকে আমি নিয়ে এসেছি পটল চিংড়ি। চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, তাহলে নুনটা ভেতরে ঢুকে যাবে আর খেতে খুব ভালো লাগবে ভেতরে নুনটা ঢুকে গেলে। আমি চিংড়ি মাছের শুধু মাথার দিকটা ছাড়িয়ে নিয়েছি আর বাকি অংশে গোটাই রেখে দিয়েছি, ওর ছিলকাগুলো ছাড়িয়ে দিইনি। এগুলো লাল ভাজলে লাল লাল দেখতে হয়, খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর ভাজার সময়তেও না সুবিধা হয়, যদি ছালটা উঠিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু কড়াইয়ের মধ্যে ভাজতে গেলে ওগুলো লেগে যায়। আর আমি নিয়েছি পটল। পটলের খোসাগুলো খুব ভালো করে আমি ছাড়াইনি, অর্ধেক অর্ধেক করে রেখে দিয়েছি। এগুলো রেখে দিলে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে, নাহলে সবটাই কিন্তু পটলটা নরম হয়ে যাবে। আর নিয়েছি আলু। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি প্রথমে একটু তেলের মধ্যে নুন দিয়ে দিলাম, তাহলে কি হবে, আলুটাও নুন নুন হয়ে যাবে, ভাজাটা আলুর মধ্যেও নুন ঢুকে যাবে। নাহলে আলুর সাইজগুলো একটু বড় বড়, ভেতরে নুন ঢুকতে একটু টাইম লাগবে। আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যে আমি পটলগুলোকে ভেজে নেব। পটলটা আমি নুন হলুদ কিছু মাখাচ্ছি না, নুন তো কড়াইয়ের মধ্যে দেওয়াই আছে তেলটার মধ্যে। আর এতে হলুদ দিলে পটল ভাজা পরে না তেলটা খুব কালো হয়ে যায়, আর হলুদ দিলে আলু কালো হয়ে যাবে, ওই জন্য হলুদ আমি দিচ্ছি না। পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। দেখুন তেলটা কিন্তু কালো হয়ে গেছে, পটল ভাজলেই কিন্তু তেলগুলো তেলটা কালো হয়ে যায়। ওই তেলেই আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো খোলা ছাড়ালে কি হয়, কড়াইয়ের মধ্যে আটকে যায়, সেই জন্য আজকে আমি না খোলাগুলো ছাড়াইনি, খুব ভালো করে ধুয়ে বেছে নিয়ে এইভাবেই রেখে দিয়েছিলাম। চিংড়ি মাছগুলো আমি খুব বেশি ভাজবো না, বেশি ভাজলে একটা ছিবড়ে ছিবড়ে ভাব এসে যায়, সেই জন্য আমি বেশি ভাজবো না। তুলে নিলাম। এবার ওই তেলেই আমি এবার গোটা জিরে আর দেব কিছু গোটা গরম মশলা, যেমন দারচিনি, লবঙ্গ, চারটে এলাচ মুখটা ফাটিয়ে দিয়েছি, দিয়ে আর দেবো দুটো শুকনো লঙ্কা আর দেবো তেজপাতা। দিয়ে যখন আমার সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন আমি মশলা দেব। তার আগে একটু নেড়ে নিচ্ছি। এরপর প্রথমেই কেটে রাখা সরু সরু করে আমি দেব পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি একদম লাল লাল করে একটু ভেজে নেব, তাহলে কি হবে, তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ঝোলটার মধ্যে কি হবে, বেশ গাঢ় ভাব এসে যাবে পেঁয়াজটা যদি খুব ভালো গলে যায়। এবার দিলাম টমেটো। টমেটোটাকেও সরু সরু পাতলা পাতলা করে আমি কেটে দিয়েছি। এবার পেঁয়াজের সাথে টমেটোটাকে আমি ভেজে নিচ্ছি। তারপরে একে একে আমি যে মশলাগুলো দেবো সেগুলো দিয়ে দিচ্ছি। এটা আমার বাটা আছে, আদা আর রসুন বাটা আছে। আদা রসুন বাটাটাকে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি শুকনো মশলা কিছু, ধনে, জিরে, হলুদ, আর এটা লাল লঙ্কার পাউডার, এটাতে কিন্তু ঝাল আছে। ব্যাস, এই দিয়ে খুব ভালো করে আমি কিন্তু এটাকে মশলাটা কষিয়ে নেব। আর আমি কিছু ঝাল দিইনি, দুটো শুকনো লঙ্কা আর একটু লাল লঙ্কা, একটু সামান্য দিয়ে দিলাম গরম মশলা। ব্যাস, এই কটা মিশ্রণে আমি খুব ভালো করে মশলাটা ভেজে নেব। আর একটু নুন মিষ্টি সমান হলে খেতেও কিন্তু ভালো লাগে, তার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে খুব ভালো করে আমি কষাতে থাকব। তারপরে আমি যে আলুগুলোকে ভেজে রেখে দিয়েছিলাম সেই আলুগুলো এবার আমি দিয়ে দিলাম। না হলে আলুর ভেতরে মশলাটা ঢুকবে না। এবার আলুটার সাথে মশলাটা আমি কষে নেব খুব ভালো করে। তা বন্ধুরা, আপনারাও পটল চিংড়ি সবাই নিজের নিজের মতো করেই বানায়, কে কেমন মশলা দিয়ে বানায় সেটাও নিজেদের মতো করেই বানায়। আজকে আমি এই মশলাগুলো দিয়ে বানালাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার যারা নতুন বন্ধু তারাও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পুরনো বন্ধুরা তো আমার কাছে আছেই। এবার পটলগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে পটলগুলোকেও মশলার সাথে মিশিয়ে নেব। ব্যাস, এইভাবে আমার কিন্তু খুব ভালো করে কষা কিন্তু হয়ে গেছে। এবার আমি কিছু দই নেব। এর সাথে দইটা দিলে ভীষণ খেতে ভালো লাগে, একটু টকটক ভাব আসে। অল্প পরিমাণে দই নিয়ে আমি মশলার সাথে মিশিয়ে দিলাম। আপনারা যদি দই দিয়ে থাকেন তাহলে ভালো, আর যদি না দিয়ে থাকেন একবার দই দিয়ে দেখবেন খুব টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়। এক এক সময় এক এক রকমের মশলা দিয়ে এক্সপেরিমেন্ট করা ভালো, তাহলে একটু কী হয় স্বাদেও একটু চেঞ্জ আসে, আর তখন সেটা ভালোও লাগে খেতে। আমার কষা হয়ে গেছে, এবার একটু গরম জল ওপর থেকে দিয়ে দেব। একটু জল দিলে কি হবে, মশলাটাও ঢুকে যাবে, আর ফুটে গেলে মশলাগুলো একটু সেদ্ধ হয়ে গেলে সবজির মধ্যে ঢুকে যাবে, খেতেও কিন্তু ভালো লাগবে।
খুব বেশি জল আমি দেব না, অল্প জল দিয়ে আমি ফুটিয়ে নেব। আর মোটামুটি সব ভাজা আছে, তাড়াতাড়ি সেদ্ধ হয়েও গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। ঝোলটা আমার ফুটে উঠেছে আর সবজিটাও আমার সেদ্ধ হয়ে গেছে। আর চিংড়ি মাছ যাতেই দেবেন তার স্বাদটা ভীষণই ভালো লাগে। চিংড়ি মাছের একটা টেস্ট আছে অন্যরকম, ওর গন্ধটা না ভীষণ ভালো লাগে। অন্য মাছের মতো কিন্তু এর অতটা, এক এক সময় বড় মাছগুলো খেলে একটা কেমন আষ্টে গন্ধ আসে, কিন্তু চিংড়ি মাছটা ভীষণ মিষ্টি খেতে লাগে। তো আমার রান্না রেডি হয়ে গেছে, আমার রেডি। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি কড়াইটা নামিয়ে নেব, দিয়ে আমি সার্ভ করে দেব। তো রেডি হয়ে গেছে। এই হয়ে গেল আমার পটল চিংড়ি। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে।